শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের হলুদ তেল দিয়ে পৈতে বাড়ির অনুষ্ঠানটি শুরু করলাম। তো আজকে আপনারা অবশ্যই আমার এই ভ্লগটি দেখবেন, আর আমি বড় ভ্লগ আপনাদের শেয়ার করব, সেটিও আপনারা দেখবেন। তো আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করুন, ও যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে। হ্যাঁ, না, সবাই লাগবে।
যান দু মকরে।
সব দিদিদের আর আমার জাদের সবাইকার আলতা পরা চলছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এ কাকিমা, তাহলে আপনার যদি কাজ আছে, তাহলে আপনার নাহলে আপনি গেলে কোনো অসুবিধা নেই।
কাজ থাকলে কেন? কাকিমাকে বল যেতে হবে। যেতে আর তো হাঁটতে লাগবে।
ইয়ে, জল পূজা লয়, গঙ্গা পূজা।
ঘুরে এলো না। এ বড় দে।
ও বস্তা দিয়ে আসে, কোনো হেঁটে না, আমি ওই ধারে, ওই ধারে।
এই তো,
এগুলা তো আম আছে।
শাক দিয়ে ওই মায়ের হাতে। দাঁড়া, ছবি লে, ছবি লে।
যাওয়াই নেই তাই।
হ্যাঁ, দে। এটা উপনয়নের আগের দিন, আর দিদিরা জল আনবেন, সেই জলে স্নান করবে মিষ্টু। আর এটি মিষ্টুর কাকিমা আর মিষ্টুর পিসিমণি। তো আমাদের এই যে ঘটে জল আনা হবে, এগুলোতে আম পল্লব দেওয়া হয়েছে। এইভাবেই জলটি আনা হবে, এখানে রাখা হবে ঢাকা দিয়ে, সেই জলে মিষ্টু স্নান করবে। তো দেখুন আজকের ভ্লগ।
ওইখানে মুড়ি কলা সিদ্ধ নিবি আর খাবি। ঠিক আছে, ওগুলো আমি যে যা খাবে ওইখানে দিবি।
এটি হলেন আমার শাশুড়ি আর শাশুড়ির বান্ধবী, মানে মকর। আমরা যেমন বান্ধবী বলি, ওনাদের কিন্তু মকর বলেন। তো এটা আমার শাশুড়ি আর শাশুড়ির মকর, ওনারাই জল আনতে যাবেন, আর সাথে আরও মাসিমারা আছেন। এবার বেরাবেন কি? বেরিয়ে যাবেন?
আর এখন
খুব
এ বাবা, চলো।
এই রুমা বৌমা যাবো বলছিল নাকি সঙ্গে?
রুমা যাবো বলছিল কি না, রুমা যেতে লাগবে, লোকজন আসবে সবাই।
সন্ধ্যা যাবে না? না, আমি আমার তো আরোই লাগবে।
হ্যাঁ, এখন তো লয়, আসার সময় যখন আসবেন তখন আমি ভিডিওটি তুলব। এই নিয়ে হলেন আমার মায়ের, শাশুড়ি মায়ের মকর, আর এটা হলেন মাসি। তো এনারা সবাই মিলে একসাথে জল আনতে যাচ্ছেন। দাঁড়ান, তাকা, দুজন তাকান।
আগে আনতে দাও ভালো করে। বুড়া লোক যাচ্ছে, মনে করো সত্যই বাত।
আর এখানে দিদিরা সবাই মিলে এখানে লক্ষ্মী পুজো করছেন। দেখুন, এখানে আমাদের লক্ষ্মী পুজো হচ্ছে। আমাদের পৈতে বাড়ি শুরু হওয়ার আগে এই পুজোটি করতে হয়।
আর ঘরতে ইয়ার দিতে হয়নি। না। জল ভরে দিবি?
এটা লক্ষ্মী পূজা হচ্ছে না?
কেউ তো ঘর থেকে পৌঁছাই নাই।
জল ঢালিলে?
দিয়ে আগে মানিতে পারলে
কাল যাবে, পরশু যাবে, 5 দিন।
এখন 5 দিন যাবে কোনদিন।
ভিতরে বসিও, তুই জল খাবার খাও তো।
এই যে দাদা দাঁড়িয়ে আছেন, আমাদের খুব প্রিয় দাদা। আজকে মিষ্টুকে দাদাই সাজিয়েছেন আর ধুতিটি দাদাই পরিয়েছেন। খুব সুন্দরভাবে মিষ্টুকে আজ ধুতিটি পরিয়েছেন, খুব ভালো লাগছে। আর দেখুন, আমার ভাই এসেছে, ভাইয়ের বউরা এসেছে, ভাইয়ের বাচ্চাগুলো এসেছে, আর আমার জা ননদ সবাই এসেছে। তো দেখুন, আজকের ভ্লগটি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই হচ্ছে মিষ্টুর ভাই দুষ্টু। আমিও সময় পাবো না, তো ওরা যখন ফটোশ্যুট করছে আমি একটু ওদের ভিডিও তুলে নিলাম, কারণ এগুলো আমি পরে ফেসবুক ফ্রেন্ডদের আর ইউটিউব বন্ধুদের দেখাবো। তো আজকের ভ্লগটি আপনারা দেখুন সবাই।
আর এখানে সব হবিসের রান্না হচ্ছে। তো বন্ধুরা, আবার পরে ভিডিওটি পুরো নিয়ে আসছি। আজকের মতন এখানে ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার, শুভ দুপুর।